ইংরেজি নতুন বছরের প্রথম দিন ত্রিপুরেশ্বরী মন্দিরে ভক্ত দর্শনার্থীদের ব্যাপক ভিড়। রাজ্য, দেশ এবং বিদেশের ভক্তরাও এই ভিড়ে সামিল। গোটা দিন ত্রিপুরেশ্বরী মন্দির উৎসব মুখর পরিবেশ।
আরও একটি বছর পরিসমাপ্তি, 2024-এর নতুন দিনের শুরু। 1 জানুয়ারি সোমবার নতুন বছরের সূচনা। যে যার মতো করে দিনটি পালন করেছেন। কেউ কেউ পিকনিক করলেন, কেউ আবার পূজার্চনার মাধ্যমে দিনটি অতিবাহিত করলেন। সেই পূজার্চনার নিরিখে এদিন উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরে ছিল ভক্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। সকাল থেকেই সে ভিড় পরিলক্ষিত। সে ভিড়ের কারণে ঘণ্টাখানেক লাইনে দাঁড়িয়ে ভক্তপ্রাণ সাধারণ মহাকালী ত্রিপুরেশ্বরীর পুজো দিলেন। দীর্ঘদিনের রেওয়াজ বলে জানালেন মন্দিরের পুরোহিত।
2024 বছর প্রথম লোক আসে হয়।
কি মনে হচ্ছে, মানে আরো কি লোক আসতে পারে?
বিকালের দিকে আসতে পারে।
আরো লোক আসতে পারে।
হ্যাঁ।
নতুন বছর যেন ভালো কাটে, এর জন্য এদিন ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজা দিতে আসা বলে জানালেন জনৈক ভক্ত।
দূরে রয়েছে তাদের কাছ থেকে। কোন জায়গা থেকে এসেছেন?
আমরা তা এমনিতে এখন আমি Agartala থাকি, কিন্তু জন্মসূত্রে আমি এখানকারই মেয়ে।
আচ্ছা।
আমরা ছোটবেলা থেকে আসা যাওয়া করি।
পাশাপাশি সম্প্রীতির বার্তা দিয়ে সবার মঙ্গল কামনায় ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজা দিতে আসা বলে জানালেন অপর এক ভক্ত।
রাজ্যবাসী যাতে সবাই যাতে সুখে শান্তিতে থাকে, হিংসা যাতে দূর হয়, ভালো মতো জীবনযাপন করে, ভাই ভ্রাতৃত্ব সম্পত্তি এরা যেন থাকে, আমরা সবাই মিলেমিশে থাকি। মায়ের কাছে এই আমার নিজের জন্য না, সমগ্র রাজ্যবাসী, সমগ্র ভারতবাসীর জন্য আমাদের প্রার্থনা। একার জন্য চাইলে কিছু পাওয়া যায় না, সবার জন্য চাইতে হয়। আমরা মায়ের কাছে এইটাই প্রার্থনা করছি, সবাই যাতে সুখ সমৃদ্ধিতে থাকতে পারে।
নতুন বছরের শুরুতে 1 জানুয়ারি সোমবার গোটা দিন উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরে ছিল ভক্ত সাধারণের উপচে পড়া ভিড়। যে যার মনোবাসনা পূরণে এই দিন মহাকালী ত্রিপুরেশ্বরীর পুজো দিলেন। উপরন্তু ব্যাপক সমাগমের মাধ্যমে ত্রিপুরেশ্বরী মন্দিরে সংশ্লিষ্ট ভক্ত সাধারণ গোটা দিন অনাবিল এক উৎসবের আনন্দে মাতলেন। Bureau report, News Vanguard.